এখন আমি তোমাদের সাথে আলোচনা করব 46তম BCS এর Logarithm এর এই অঙ্কটা নিয়ে, যেখানে দেওয়া ছিল log base root 8 to the power x equal to 3 1/3 হলে x এর মান কত? অপশন হিসাবে আমাদের চারটা অপশন দেওয়া ছিল। কতে দেওয়া ছিল 32, খতে দেওয়া ছিল 8, গতে দেওয়া ছিল 3 এবং ঘতে দেওয়া ছিল √8। চলো দেখি এই অঙ্কটা কিভাবে সমাধান করে আমরা দ্রুত এর মান বের করতে পারি। এখন এখানে ডান পক্ষে আছে আমাদের 3, 3 সমস্ত 3 ভাগের 1। এই মিশ্র ভগ্নাংশটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে ফেলি, বাম পক্ষে আমরা যা আছে তাই রাখলাম, ডান পক্ষে আমরা 3, 3 তিরিকে 9 আর 1 10, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এখন তোমরা জানো লগের একটা সূত্র আছে, log a b equal to যদি x হয় তাহলে a to the power x equal to b। এখন এই সূত্রটা আমরা যদি এইখানে অ্যাপ্লাই করি তাহলে দেখো এইখানে a এর জায়গায় আছে আমাদের √8, b এর জায়গায় আমাদের আছে x এবং x এর জায়গায় আছে 10/3। তার মানে আমরা লিখতে পারি a to the power x মানে √8 এটার whole to the power x, x মানে হলো 10/3 ইকুয়াল টু আমরা লিখতে পারবো b, b মানে হলো আমাদের x। তাহলে এখান থেকে যদি বাম পক্ষকে ডান পক্ষে এবং ডান পক্ষকে বাম পক্ষে নিয়ে যাই তাহলে x equal to হবে আমাদের √8 whole to the power 10/3। এখন দেখো এখান থেকে আমরা আরেকটু সমাধান করলে x equal to √8কে আমরা এইভাবে লিখতে পারি √8 2 কিউবড 10/3, মানে 8কে আমরা লিখতে পারি 2 কিউবড, মানে 2 মাল্টিপ্লিকেশন 2 মাল্টিপ্লিকেশন 2 মানে হলো 8, তাই 8কে আমরা লিখলাম 2 কিউবড। এখন দেখো এটাকে যদি আরেকটু সমাধান করি x equal to হবে, এখানে আমরা 2 √2 কিউবডকে লিখতে পারি 2 to the power 3/2, রুটের মান হলো পাওয়ার হাফ, তাহলে এইটার পাওয়ার আছে আমাদের 10/3, বা x equal to, তোমরা জানো সূচকে যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলোকে মাল্টিপ্লিকেশন করতে হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 2 to the power 3/2 multiplication 10/3। এখানে যদি 3 3 কাটা যায়, 2 দিয়ে যদি 5 10কে ডিভাইড করা হয় তাহলে থাকতেছে 5, তার মানে x equal to থাকলো 2 to the power 5।
এখন 2 to the power 5 মানে হলো 2 মাল্টিপ্লিকেশন 2, এরকমভাবে পাঁচটা 2কে মাল্টিপ্লিকেশন করতে হবে। তাই আমরা জানি তিনটা 2কে মাল্টিপ্লিকেশন করলে 8, চারটা 2কে মাল্টিপ্লিকেশন করলে 16 এবং পাঁচটা 2কে মাল্টিপ্লিকেশন করলে হয় 32। অতএব এক্স এর মান হবে 32। এখানে দেখো আমাদের ক নম্বর অপশনে আছে 32, তার মানে আমাদের সঠিক উত্তর হলো 32। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমি সাধারণত প্রতি সপ্তাহে একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা যদি নিয়মিতভাবে আমার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে নোটিফিকেশন বাটনটা অন করে রাখো, যেন ভিডিও আপলোডের সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.